দেখেন ভাই, শুধু একটা টিপ দেবো, একটা ক্লিকে কিন্তু ড্রোন উড়ে একবারে নিজের জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে ভাই?
ওয়াও, ওরে ভাই সেই কন্ট্রোল তো।
স্টেবিলিটি কিন্তু খুবই চমৎকার। আমি কিন্তু ভাই রিমোট একবারে ছেড়ে দিছি, ড্রোনটা কিন্তু জায়গাটা জায়গায় দাঁড়ায় আছে, ওয়ান ক্লিকে আপ অ্যান্ড ডাউন পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার ড্রোন।
এবং ভাই আরেকটা চমৎকার দিক, একটু ক্যামেরাটা দেখেন ভাই, এটা কিন্তু চতুর্দিকে রোটেট করতে পারবেন, উপরে নিচে ডানে বায়ে, থ্রি এক্সিস গিম্বল।
দেখি দেখি
যখন ড্রোনটা নড়াচড়া করবে ক্যামেরা কিন্তু জায়গাটা জায়গায় দাঁড়ায় থাকবে, একবারে স্টেবল ভিডিও পাবেন।
জায়গাটা জায়গাটা থাকবে। ট্যুরে যারা একটু যাবেন না, যে বাজেট কম আমি ট্যুরে যাব, ঠিক আছে?
যারা ট্যুরে যেতে পারেন, সিনেম্যাটিক ভিউ নিতে পারেন, ড্রোন শট নিতে পারবেন এবং ভালো কোয়ালিটির শট করতে পারবেন। থ্রি সাইডের সেন্সর পেয়ে যাবেন এবং এটা স্টেবিলিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, ওরে ভাই,
উপরে উঠাবেন, নিচে নামাবেন, আবার আগের জায়গায় চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, এই রিমোট ছেড়ে দিয়েছেন কিন্তু, এই যে রিমোট ছেড়ে দিছে,
পিএস সহ রিমোট কিন্তু ছেড়ে দিছি, এখানে কিন্তু ডিসপ্লেতে সবকিছু দেখতে পারবেন, রিমোটে কতটুকু চার্জ আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, ফ্রি দিয়ে দিব একবারে আপনার ভিডিও।
ফ্রিতে পাবে, এই ছোট ড্রোনটা ফ্রিতে পাবে, মানে তোই হবে।
হ্যাঁ, একবারে এক ডিজেআই মিনিতে যা যা ফ্যাসিলিটিস পাবেন সেম ফ্যাসিলিটিস এটাতে পেয়ে যাবেন, জাস্ট ব্র্যান্ডের জন্য এটাকে আপনাকে দশ থেকে পনেরো হাজার টাকা এক্সট্রা পে করা লাগতেছে।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা হচ্ছে ড্রোন ক্যামেরা নিয়ে। আপনারা যা চাচ্ছেন সেমি প্রফেশনাল, প্রফেশনাল এবং বাচ্চাদের চমৎকার চমৎকার ড্রোন ক্যামেরা পারচেস করবেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরা কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন দেখা যাচ্ছে। এন্ড এই ড্রোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে আসি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব টয় বাজার। আর টয় বাজার থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে ফয়সাল ভাই। তো ফয়সাল ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুধু অ্যাড্রেসটা বলতেন আপনাদের।
আমাদের শপের ঠিকানাটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজার নিচতলা এক বাই একষট্টি নম্বর দোকান, টয় বাজার। যারা যারা শপে আসতে চান শপে আসতে পারবেন, অথবা যারা ধরেন বাসা দূরে তারা কিন্তু ঢাকার ভিতরে হোম ডেলিভারি, এখন ঢাকার বাইরে চৌষট্টি জেলায় একদিনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা, তো আজকে আমরা আবারও চলে এসেছি টয় বাজারে। তো আপনি তো আজকে আমার ফার্স্ট টয় বাজার, তো আমার আগেও ভিডিও আছে, আপনি যেহেতু ফার্স্ট, তো আজকে প্রাইস কেমন থাকবে প্রতিটা ড্রোনে?
জি জি, আজকে একবারে কম প্রাইসের মধ্যে যারা অথেন্টিক প্রোডাক্টটা চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা, আমার স্টুডেন্ট ভাইদের জন্য, যারা যাদের ধরেন বাজেটটা কম কিন্তু সাধ্য মানে শখ আছে সাধ্য নাই, তাদের জন্য আজকে ভিডিওটা কম টাকার মধ্যে সবার শখ আজকে পূরণ করে দিব।
ইনশাআল্লাহ। তো শুরুতে কোনটা দেখবো?
একবারে সবচেয়ে কম দামের মধ্যে আজকে নিয়ে আসছি double battery double camera drone. এত কম দামের মধ্যে কিন্তু double battery double camera drone কেউ দিতে পারবে না। লুকিংটা কিন্তু খুবই চমৎকার। মডেলটা হচ্ছে double nine eight pro max model. যারা যারা এই ড্রোনটা নিতে চান এটার দাম পড়বে মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা মাত্র,
চার হাজার টাকায় double battery double camera drone, flying time পেয়ে যাবেন তিরিশ মিনিটের মতো এবং ব্যাটারি ব্যাকআপ কিন্তু পাবেন এরকম, এবং উপরে উঠবে দশ থেকে পনেরো তলা, চতুর্দিকে একশো থেকে দুইশো মিটার রেঞ্জ পেয়ে যাবেন।
চমৎকার একটি ড্রোন।
এরপর এই টাকার মধ্যে আরেকটা মডেল নিয়ে আসছি, এটাও কিন্তু খুবই চমৎকার। দুই এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন, কমলা কালার থাকবে, সাদা কালার থাকবে এবং কালো কালার থাকবে। এটার মডেল নাম্বারটা হচ্ছে কে থ্রি।
হুম,
এটাও আজকে দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার টাকায়, চার হাজার টাকায়।
চার হাজার টাকা মাত্র।
এবং যারা কম টাকার মধ্যে সেন্সর সহ ড্রোন চাচ্ছেন তাদের জন্য কিন্তু হচ্ছে এই মডেলটা, এটা হচ্ছে F one eight five model. দুইটা কালার অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, ব্ল্যাক কালার, ব্লু কালার, যা যেটা লাগবে সেটাই দেওয়া যাবে। এটার মধ্যে কিন্তু থ্রি সাইডের সেন্সর পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা তো থাকছেই, এবং প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু আপনার একটা প্রিমিয়াম ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ পেয়ে যাবেন।
হুম,
যে কোনো জায়গায় যাবেন ড্রোনটা কিন্তু ব্যাগে করে ক্যারি করে নিয়ে যেতে পারবেন। এটার আজকে প্রাইসটা দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায় সেন্সর সহ ড্রোন।
চার হাজার পাঁচশো টাকা।
এরপর বাচ্চাদের জন্য একটা ড্রোন নিয়ে আসছি, খুবই চমৎকার দেখতে।
আচ্ছা,
আমাদের কিন্তু আমার কিন্তু ছোট ভাইয়ের এগুলো কিন্তু খুবই পছন্দ করবে। উপরে কিন্তু ডিজাইন করা আছে, এটাকে ট্যাটু ড্রোন বলে থাকে অথবা কে নাইন মডেল এটার নাম। এটার মধ্যে কিন্তু ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকছে। যারা যারা এই চমৎকার ডিজাইনের ড্রোনটা নিতে চাচ্ছেন এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকায় ছোট ভাইদের জন্য ড্রোন।
পাঁচ হাজার
এরপর খুবই চমৎকার একটা মডেল নিয়ে আসে এবং কালারগুলো কিন্তু খুবই ইউনিক। নর্মালি কিন্তু আপনার ড্রোনের মধ্যে কিন্তু গ্রিন কালারটা পাবেন না, কিন্তু এই ড্রোনে কিন্তু আপনার গ্রিন কালার পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু আরও দুটো চমৎকার কালার থাকছে, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে অরেঞ্জ।
হুম
তিনটা কালারের এই ড্রোন। এর মডেলটা হচ্ছে এইচ ডাবল সিক্স। এটার মধ্যে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকবে, নিচে কিন্তু ফলো মি অপশন পেয়ে যাবেন। এটার প্রাইসটা হচ্ছে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। কালার আছে কিন্তু।
পাঁচ হাজার পাঁচশো টাকায় সব কালারই আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে দেওয়া যাবে। এরপর যারা কম টাকার মধ্যে রিমোট রোটেট ক্যামেরা চাচ্ছেন, উড়ন্ত অবস্থায় ক্যামেরাটা রিমোট দিয়ে রোটেট করতে চাচ্ছেন, তাদের জন্য এই ড্রোনটা। এটার মধ্যে কিন্তু থ্রি সাইজের সেন্সরও পেয়ে যাবেন, সেন্সর পেয়ে যাবেন, রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন। এটা হচ্ছে K one zero one max model. এটাও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে। যারা এই ড্রোনটা নিতে চান, এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম
পাঁচ হাজার পাঁচশো টাকায় সেন্সর সহ রিমোট রোটেট ক্যামেরা ড্রোন। এরপর যারা আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে রিমোট রোটেট ক্যামেরা এবং সেন্সর সহ ড্রোন চাচ্ছেন, তাদের জন্য এটা একবারে ডিজেআই এর কপি ভার্সন। এটা হচ্ছে I three pro model. Remote ক্যামেরাটা কিন্তু খুবই চমৎকার, রিমোট দিয়ে রোটেট করতে পারবেন। নিচে কিন্তু ফলো মি অপশন পাবেন এবং ফ্ল্যাশ পাবেন একটা। থ্রি সাইজের sensor, brushless motor, premium motor. এটার রেঞ্জ পাবেন উপরে উঠবে দশ থেকে পনেরো তলা, চতুর্দিকে চারশো থেকে পাঁচশো মিটার পেয়ে যাবেন। যারা যারা I three pro নিতে চাচ্ছেন, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এবং আরেকটু ভালো কোয়ালিটির মধ্যে নিয়ে আসছি, এটা হচ্ছে F one eight seven model. এটাও কিন্তু উপরে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন। এতক্ষণ দেখিয়েছি বডি সেন্সর, উপরে কিন্তু অ্যাটাচ চতুর্দিকে সেন্সর পেয়ে যাবেন। হ্যান্ড রোটেট ক্যামেরা, এটার মধ্যে কিন্তু ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকছে। এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। আরেকটু ইউনিক ডিজাইনের মধ্যে একটা ড্রোন নিয়ে এসেছি, কে টেন ম্যাক্স মডেল। উপরে কিন্তু অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন এবং এটার মধ্যে কিন্তু থ্রি মানে ট্রিপল লেন্সের একটা ক্যামেরা সেটা পেয়ে যাবেন। দেখতে কিন্তু খুবই চমৎকার। এবং এটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন, একটা হচ্ছে প্রিমিয়াম মোটর আর একটা হচ্ছে ব্রাশলেস মোটর। দুটোটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা প্রিমিয়াম মোটর নিতে চান দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এবং যারা সেম কোয়ালিটির মধ্যে একটু ব্রাশলেস মোটর নিতে চান তাদের জন্য এটাও আছে, এটা পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
প্রিমিয়াম মোটর নিতে গেলে ছয় হাজার পাঁচশো, ব্রাশলেস মোটর নিতে গেলে আট হাজার পাঁচশো। যার যেটা লাগবে এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সাহায্য করবো। যারা ব্রাশলেস মোটরের মধ্যে একবার কম টাকায় ড্রোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই দুইটা মডেল, একটা হচ্ছে ই ডাবল এইট ম্যাক্স আর একটা হচ্ছে E double eight Evo. E double eight ম্যাক্সের ধরেন দু হাজার চব্বিশ সালের আপগ্রেডেড ভার্সন হচ্ছে ই ডাবল এইট ইভো, দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ই ডাবল এইট ম্যাক্স নিতে চান তাদের দাম পড়বে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকায় ব্রাশলেস মোটরের ড্রোন।
হুম
এবং যারা ইভল ই ডাবল এইট ইভোটা চাচ্ছেন একবারে আপগ্রেডেড ভার্সন, এটা পড়বে মাত্র ছয় হাজার টাকা। এরপর দু হাজার চব্বিশ সালের আরেকটা নতুন মডেল নিয়ে আসছি এফ ওয়ান নাইন এইট, দেখতে কিন্তু খুবই চমৎকার, hand rotate camera, double battery double camera থাকছে, নিচে ফলো মি অপশন পেয়ে যাবেন, সাথে ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ পেয়ে যাবেন। এটার দাম থাকবে মাত্র ছয় হাজার টাকা। এটার মডেল নাম্বার হচ্ছে এফ ওয়ান নাইন এইট। এবং যারা এর মধ্যে আরেকটু ভালো করে ড্রোন চাচ্ছেন, উপরে অ্যাটাচ সেন্সর পেয়ে যাবেন, ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, হ্যান্ড রোটেট ক্যামেরা পেয়ে যাবেন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকছে, ফ্লাইং টাইম পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। মডেল নাম্বারটা হচ্ছে এফ ওয়ান সিক্স নাইন, এটার দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা। এবং এটার মধ্যে আরেকটু ভালো কোয়ালিটির যারা ড্রোন চাচ্ছেন তাদের জন্য এটা, এটার মধ্যে কিন্তু ট্রিপল লেন্সের ক্যামেরা সেট আপ থাকবে। ক্যামেরা কিন্তু একটাই কাজ করবে, এখানে একটা ক্যামেরা আছে, নিচে একটা ক্যামেরা আছে, সাথে ফলো মি অপশন আছে, উপরে একটা সেন্সর পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, বডিটা কিন্তু পুরো ফাইবারের বডি পাবেন। এটার মডেল নাম্বার হচ্ছে কে নাইন ম্যাক্স মডেল, এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই মডেলটা হচ্ছে ই ডাবল নাইন এস, এটার মধ্যে ব্রাশলেস মোটর পাবেন, উপরে অ্যাটাচ সেন্সর পাবেন, হ্যান্ড রোটেট ক্যামেরা থাকবে, উপরে সামনে কিন্তু চমৎকার একটা লাইটিং পাবেন।
এই যারা এই মডেলটা নিতে চাচ্ছেন এটার দাম পড়বে ছয় হাজার টাকা। এটার মডেল নাম্বার হচ্ছে ই ডাবল নাইন এস। এরপরে নিয়ে আসছি এইচ ওয়ান সিক্স মডেল। এটা কিন্তু দু হাজার চব্বিশ সালের একবারে নতুন আসছে। যারা যারা এটা নিতে চান এটাও নিতে পারবেন। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, একবারে ম্যাট বডি। এটা এইচ ওয়ান সিক্স মডেল, এটার দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
স্টেবিলিটি কিন্তু খুবই ভালো থাকবে, ভিডিও কিন্তু খুবই চমৎকার রাখবে। একবার এইচডি কোয়ালিটির দুইটা ক্যামেরা দেওয়া থাকবে, সাথে ওয়াটারপ্রুফ ক্যারি ব্যাগ থাকছে। ব্যাগের মধ্যে কিন্তু এক্সট্রা পাখা পেয়ে যাবেন, গার্ড পেয়ে যাবেন এবং ইউজার ম্যানুয়াল সব কিছু পেয়ে যাবেন। এবং যারা কম দামের মধ্যে একের ভিতর সব একবারে ফ্যাসিলিটি চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই ড্রোনটা। এটার মধ্যে কিন্তু উপরে একটা সেন্সর পেয়ে যাবেন, চতুর্দিকে ব্রাশলেস মোটর পেয়ে যাবেন, রিমোট রোটেট ক্যামেরা পেয়ে যাবেন, ফলো মি অপশন পাবেন, ডাবল ব্যাটারি থাকবে, ডাবল ক্যামেরা থাকবে, একের ভিতর একবারে সব, একবারে কম দামের মধ্যে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা,
মডেল নাম্বার হচ্ছে এফ ওয়ান নাইন সিক্স।
ড্রোনটা খুব সুন্দর।
ডিজাইনটা খুবই চমৎকার, একের ভিতরে যারা সব চাচ্ছেন তাদের জন্য এই ড্রোনটা দাম পড়বে মাত্র সাত হাজার পাঁচশো। এরপরে মিড বাজেটের মধ্যে সবার চাহিদা একবারে ডিমান্ডিং প্রোডাক্ট নিয়ে আসছি আজকে Z nine zero eight max. আবারও কিন্তু রিস্টক হয়ে গেছে আমাদের হিউজ কোয়ান্টিটিতে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
হুম, দুইটা কালারই আছে।
Z nine zero eight max, এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট, উপর উঠবে দশ পঁচিশ থেকে তিরিশ তলা এবং চতুর্দিকে পাঁচশো মিটারের বেশি রেঞ্জ পেয়ে যাবেন। Z nine zero eight max, এটার প্রাইস আজকে দিচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা, একবারে হোলসেল রেট।
আচ্ছা,
এরপর দু হাজার চব্বিশ সালে নতুন আরেকটা মডেল নিয়ে আসছি এম থ্রি ম্যাক্স।
ওয়াও, এটা খুব সুন্দর।
এটা দেখতে কিন্তু কালারটা খুবই সুন্দর, একবারে নেভি ব্লু এর মধ্যে গোল্ডেন স্ট্রাইপস পেয়ে যাবেন, উপরে দুইটা সেম লাগতেছে, জাস্ট ছোট বড় ভার্সন, এবং ট্রিপল লেন্সের কিন্তু ক্যামেরা সেটআপ পেয়ে যাবেন।
এই দুইটা কালার সেম লাগতেছে,
উপরে একটা সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, ফলো মি অপশন থাকবে, দুইটা ব্যাটারিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট ফ্লাইং ব্যাকআপ পেয়ে যাবেন। এম থ্রি ম্যাক্স যারা যারা নিতে চাচ্ছেন এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এরপরে খুবই চমৎকার একটা ড্রোন নিয়ে আসছি ভাই, এটা আমি আপনাকে একটু অন করে দেখাই। এটা কিন্তু দেখতে খুবই চমৎকার এবং এটার কোয়ালিটিটা কিন্তু আরও বেশি চমৎকার। যখন এটা অন করবেন এটার মধ্যে চমৎকার একটা আর জিবি লাইটিং পেয়ে যাবেন এবং যখন এটা রিমোটের সাথে কানেক্ট করবেন তখন কিন্তু এটা দেখবেন কালারটা কিন্তু অটো চেঞ্জ হতে থাকে, ঠিক আছে, অটো চেঞ্জ হবে।
জোস। হুম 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 হুম
এবং এটার মধ্যে আরেকটা চমৎকার দিক হচ্ছে এটা কিন্তু আপনার রিমোট দিয়ে মানে রিমোট দিয়ে ক্যামেরা কিন্তু ডানে বায়ে উপরে নিচে সব দিকে রোটেট করতে পারবেন। এই কম দামের মধ্যে রিমোটের মাধ্যমে মাত্র টু এক্সিস গিম্বল ক্যামেরা পেয়ে যাবেন এত কম দামের মধ্যে।
আচ্ছা, রিমোটের সাহায্যে।
সামনে কিন্তু আর জিবি লাইটিং থাকবে এবং লাইটিংটা কিন্তু এক ক্লিকে আবার চেঞ্জও করতে পারবেন, লাইটের মানে রিদমটা চেঞ্জও করা যায়।
আচ্ছা, লাইট চেঞ্জও করা যায়।
আপনি চাইলে বন্ধ করে নিয়ে আসতে পারবেন, আবার চাইলে এভাবে উড়াতে পারবেন।
কি ড্রোন নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে F one double nine model.
আচ্ছা,
এই মডেলের প্রাইস আজকে দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় টু এক্সিস গিম্বল, থ্রি চতুর্থ দিকে সেন্সর থাকবে, উপর উঠবে বিশ থেকে পঁচিশ তলা, চতুর্দিকে আপনার চারশো মিটার মতো রেঞ্জ পেয়ে যাবেন। সাথে কিন্তু টু এক্সিস গিম্বল তো থাকছেই, সাথে এক্সট্রা ব্যাটারিও থাকবে। এটার দাম দিচ্ছে আজকে মাত্র নয় হাজার টাকা। এরপর যারা আরেকটু ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এটা একবার দু হাজার চব্বিশ সালে নতুন আসছে, দেখতে কিন্তু খুবই চমৎকার,
ওরে ভাই, এটা খুব চমৎকার একটা ড্রোন, কালারটা খুব সুন্দর।
কালারটাও খুবই সুন্দর। এটার মডেলটা হচ্ছে এস ওয়ান এস মডেল। এটা যারা নিতে চাচ্ছেন এর মধ্যে ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা থাকবে, চতুর্দিকে কিন্তু লাইটিং পেয়ে যাবেন এবং উপরে একটা সেন্সর থাকবে, brushless motor, remote rotate camera.
হুম হুম
এটার দাম পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
যারা সেম ডিজাইনের মধ্যে আরেকটু বেটার কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসছে হচ্ছে এই মডেলটা। এটা হচ্ছে L F six three two. এটার মধ্যেও কিন্তু চতুর্দিকে লাইটিং পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, উপরে attach sensor, brushless motor, remote rotate camera, follow me option পেয়ে যাবেন। এটার দাম দিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার আচ্ছা,
দশ হাজার পাঁচশো টাকা। এবং সেম ডিজাইনের মধ্যে আরেকটি মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্যাটারি ব্যাকআপ দুইটার থেকে একটু বেশি দেবে এবং ক্যামেরা কোয়ালিটি একটু বেটার। এর মডেল হচ্ছে এস ওয়ান সেভেন, চতুর্দিকে লাইটিং পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, উপরে একটা সেন্সর পেয়ে যাবেন। এটার দাম আজকে দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি, যারা এই মডেলটা নিতে যাচ্ছেন এস ওয়ান এস নয় হাজার পাঁচশো, এল এফ সিক্সটি টু দশ হাজার পাঁচশো, এস ওয়ান সেভেন এগারো হাজার পাঁচশো, যার যেমন বাজেট তেমন সেই ড্রোনটাই পেয়ে যাবেন আজকে। এরপর জিপিএস এর মধ্যে সবচেয়ে কম দামে যারা ড্রোন চাচ্ছেন তাদের জন্য এটা, যে ভাই আমার জিপিএস ড্রোনটা লাগবে, আমি ফোনে লোকেশন দেখতে চাই, আমার ড্রোন হারানোর কোনো ভয় থাকবে না, তাদের জন্য জিপিএসটা খুবই ম্যান্ডেটরি। ফোনের মধ্যে জিপিএস এর একবারে লোকেশন, কারেন্ট লোকেশন দেখতে পারবেন, তাদের জন্য এই মডেলটা এইচ টোয়েন্টি থ্রি, চতুর্দিকে সেন্সর পাবেন, উপরে জিপিএস পাবেন এবং এটার কিন্তু রেঞ্জ পেয়ে যাবেন এক কিলোমিটার প্লাস, ঠিক আছে। Remote hand remote rotate camera থাকবে। এটার আজকে প্রাইসটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকায় জিপিএস ড্রোন। এরপরে দু হাজার চব্বিশ সালের আরেকটা নতুন মডেল নিয়ে আসছি, এটাও কিন্তু জিপিএস থাকবে, উপরে একটা সেন্সর থাকবে, ব্রাশলেস মোটর থাকবে, রিমোট রোটেট ক্যামেরা থাকবে এবং সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এটার মধ্যে কিন্তু ডিজিটাল ডিসপ্লেওয়ালা একটা রিমোট পেয়ে যাবেন। রিমোটের মধ্যে কিন্তু আপনার জিপিএস অন অফ করতে পারবেন, মোড ওয়ান টু থ্রি করতে পারবেন, ড্রোনটা কত উচ্চতায় আছে, কত দূরত্বে আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, রিমোটে কতটুকু চার্জ আছে, সবকিছু কিন্তু এই ডিজিটাল ডিসপ্লেতে দেখতে পারবেন।
হুম, আচ্ছা,
এর মডেল হচ্ছে এল you twenty pro. যারা যারা এই মডেলটা নিতে চান এটার দাম পড়বে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দো হাজার পাঁচশো।
চোদ্দো হাজার পাঁচশো টাকায় ডিজিটাল ডিসপ্লে সহ জিপিএস সহ মোড এই ড্রোনটা কিন্তু নিয়ে আসছি, এত কম দামের মধ্যে অন্য কেউ দিতে পারবে না।
থ্রি মিনি আরেকটা দেখতে পাচ্ছি, এটা বড় না?
এটা হচ্ছে মিনি থ্রি এবং ম্যাভিক থ্রি, ডিজিআর যে মিনি থ্রি এবং ম্যাভিক থ্রি অফিসিয়াল যে প্রোডাক্ট আছে ওটার একবারে হুবহু ডিজাইন কপি করা প্রোডাক্ট, একবারে হুবহু দেখতে, দুইটা কিন্তু সেম কোয়ালিটির, রেঞ্জ পেয়ে যাবেন এক কিলোমিটার প্লাস, ব্রাশলেস মোটর থাকছে, রিমোট রোটেট ক্যামেরা থাকছে, সামনে কিন্তু চমৎকার দোনোটারই লাইটিং পেয়ে যাবেন।
মিনি থ্রি। হুম, একদম হুবহু।
দুইটা ডিজাইন কিন্তু দুই ধরনের, যার যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। একটা হচ্ছে পলিশ বডি আর একটা হচ্ছে ম্যাট বডি।
হুম,
এটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন, একটা হচ্ছে জিপিএস সহ আর একটা হচ্ছে জিপিএস ছাড়া। যারা যারা জিপিএস ছাড়াটা নিতে চান এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, যারা যারা জিপিএস সহটা নিতে চান এটার দাম পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। ওকে,
এবং এটার এটার রিমোটেও কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে পেয়ে যাবেন, জিপিএস অন অফ করতে পারবেন, ডিসপ্লে কিন্তু সবকিছু দেখতে পারবেন, এক্সট্রা যা ডিটেলস আছে। এরপর যারা জিপিএস এর মধ্যে আরেকটু ভালো কোয়ালিটির জন্য যাচ্ছেন তাদের জন্য একবারে নতুন নিয়ে আসি দু হাজার চব্বিশ সালের model A E eight pro max. এটার মধ্যে জিপিএস কিন্তু পেয়ে যাবেন, রিমোট ক্যামেরা থাকবে, এইচডি কোয়ালিটির ভিডিও করতে পারবেন। এটা রেঞ্জ পেয়ে যাবেন দেড় থেকে দুই kilometre, double battery double camera থাকছে, ফ্লাইং টাইম পেয়ে যাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। যারা যারা এটা নিতে চান এটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো,
আঠারো হাজার পাঁচশো টাকায় চমৎকার কোয়ালিটির ড্রোনটা নিতে গেলে এখন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কালারটা কিন্তু খুবই জোস, একবারে নেভি ব্লু কালার। এরপর জেড ডি সিক্স খুবই পুরাতন মডেল, কিন্তু এখনও চাহিদা অনেক বেশি। যারা যারা এই ড্রোনটা নিতে যাচ্ছেন এখনও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে অ্যাভেলেবল আছে। এই ড্রোনটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। রেঞ্জ পেয়ে যাবেন দেড় থেকে দুই kilometre, remote rotate camera, camera quality কিন্তু খুবই চমৎকার এবং এটার ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, অন্যান্য ড্রোন থেকে একবারে আলাদা।
ষোলো হাজার পাঁচশো।
এরপর যারা বড় ডিজাইনের মধ্যে আরেকটু ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন এটা হচ্ছে তাদের জন্য nine six eight G P S model, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। রেঞ্জ পেয়ে যাবেন দুই কিলোমিটার, এইচডি কোয়ালিটির ক্যামেরা থাকবে দুইটার সাথে ফলো মি অপশন পেয়ে যাবেন এবং এটার মধ্যে কিন্তু আপনারা উপরে সেন্সর পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ ব্যাগও পেয়ে যাবেন। যারা যারা এই ড্রোনটা নিতে চান এটার দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
থ্রি সিক্সটি মুভিং সেন্সর, যেটা ধরেন আপনি ড্রোনটা উড়াবেন, সেন্সরটা কিন্তু একা একা অবস্টেকল ইয়া করে কিন্তু একা একা ওদিকে রোটেট হয়ে যাবে।
হুম
দেখেন ভাই শুধু চমৎকার একটা লাইটিং পাবেন এবং সেন্সর কিন্তু অটো রোটেট হবে, যেদিকে অবস্টেল অবস্টেকল থাকবে সেদিকে অটো রোটেট হয়ে ড্রোনটাকে আবার ফিরিয়ে নিয়ে আসবে।
আচ্ছা, কন্ট্রোলিং কেমন?
জি, এটা হচ্ছে কন্ট্রোলিং একবারে খুবই চমৎকার পাবেন, যেহেতু সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন, একবারে কন্ট্রোল খুবই ভালো থাকবে। এটা হচ্ছে K F one zero eight model, three sixty sensor পেয়ে যাবেন, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা তো থাকছে। এটার প্রাইস আজকে দিচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
যারা এই বাজেটে, এটার প্রাইস দিয়েছিলাম ভাই মাত্র নয় হাজার টাকা।
তাহলে এটার প্রাইস দিচ্ছেন কত? নয় হাজার টাকা। এইগুলো কন্ট্রোল কেমন?
এগুলার কন্ট্রোলটা ভাই আমি আপনাকে একটু উড়াই দেখাই একবারে হুবহু, আপনি চাইলে চিন্তা দেখতে পারবেন।
আচ্ছা একটু দেখি, শুধু দেখাইতেছে মানে উড়াইতেছে না, ভিউয়ার্সদের একটা প্রশ্ন থাকে না।
হ্যাঁ, আপনাকে এটা একটু উড়াই দেখাই। এই ছোট স্পেসে কিন্তু আমরা ড্রোনটা আপনাকে উড়াই দেখাইতে পারবো, কোনো সমস্যা হবে না।
হুম
রিমোটের সাথে কানেক্ট করার কিন্তু লাইটিংটা চেঞ্জ হয়ে যাবে।
হুম
এক হাতে আজকে উড়ে দেখাবো, ওয়ান ক্লিকে আপ হবে, ওয়ান ক্লিকে ডাউন হবে। দেখেন ভাই, শুধু একটা টিপ দেবো, একটা ক্লিকে কিন্তু ড্রোন উড়ে একবারে নিজের জায়গায় দাঁড়ায় থাকবে, ঠিক আছে ভাই।
ওয়াও, ওরে ভাই সেই কন্ট্রোল তো।
স্টেবিলিটি কিন্তু খুবই চমৎকার। আমি কিন্তু ভাই রিমোট একবারে ছেড়ে দিছি, ড্রোনটা কিন্তু জায়গাটা জায়গায় দাঁড়ায় আছে, ওয়ান ক্লিকে আপ অ্যান্ড ডাউন পেয়ে যাবেন।
হুম আচ্ছা আচ্ছা, চমৎকার ড্রোন।
এবং ভাই আরেকটা চমৎকার দিক, একটু ক্যামেরাটা দেখেন ভাই, এটা কিন্তু চতুর্দিকে রোটেট করতে পারবেন, উপরে নিচে ডানে বায়ে, টু এক্সিস গিম্বল দেওয়া আছে, ক্যামেরা কিন্তু রোটেট করতে পারবেন রিমোট দিয়ে।
দেখি দেখি, এই যে ক্যামেরা কিন্তু রোটেট হচ্ছে।
থ্রি সাইডের সেন্সর পেয়ে যাবেন এবং এটা স্টেবিলিটি কিন্তু খুবই ভালো।
আচ্ছা, ওরে ভাই,
উপরে উঠাবেন, নিচে নামাবেন, আবার আগের জায়গায় চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা সেই ভাই সেই ড্রোন।
F one double nine model, যারা যারা এই মডেলটা নিতে চাচ্ছেন এখনই নিতে পারবেন। কন্ট্রোলিংটা কিন্তু খুবই ভালো। আবার জায়গাটা জায়গায় নিয়ে আসলাম, আবার ওয়ান ক্লিক কিন্তু ডাউন করে দিবেন, এই যে একটা টিপ দিব, জায়গাটা জায়গায় নেমে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
F one double nine model খুবই চমৎকার ব্যালেন্স। যাদের যাদের কম বাজে মানে কম দামে ড্রোন চাচ্ছেন কিন্তু ভাবতেছেন ব্যালেন্সটা কেমন হবে, তাদের তাদের জন্য আর কি আমরা একটু উড়ে দেখাইলাম।
হুম
ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার পাবেন এইসব ড্রোনে। এরপর আরেকটা ড্রোন দেখা যায় যে ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার পাবেন কম দামের মধ্যে, ডিজিটাল ডিসপ্লে সহ। এটা হচ্ছে এল you twenty pro, এটা একটু ফ্লাই করে দেখাই আপনাদেরকে। এই যে ভাই ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার ব্যালেন্স পেয়ে যাবেন, একবারে জায়গাটা জায়গায় দাঁড়া থাকবে।
ওয়াও, এটা তো চমৎকার কন্ট্রোল।
আপনি রিমোট ছেড়ে দিবেন, ড্রোনটা কিন্তু জায়গা মতো দাঁড়া থাকবে, জিপিএস সহ।
আচ্ছা রিমোট ছেড়ে দিয়েছেন কিন্তু, এই যে রিমোট ছেড়ে দিছে।
রিমোট কিন্তু ছেড়ে দিছি, এখানে কিন্তু ডিসপ্লেতে সবকিছু দেখতে পারবেন, রিমোটে কতটুকু চার্জ আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, মোড ওয়ান টু থ্রি করতে পারবেন, জিপিএস অন অফ করতে পারবেন, তারপর হাইট কতটুকু আছে যেখানে কিন্তু লেখা আছে হাইট ওয়ান মিটার উপরে আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন রিমোট কিন্তু ছেড়ে দিছে।
নেটওয়ার্কের সাথে কানেক্ট করতে রিমোট কিন্তু ছেড়ে দিছি, জিপিএস সহ সেন্সর সহ ড্রোন, ব্রাশলেস মডেল। এবং এটার মধ্যে কিন্তু আপনারা এয়ার অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন, নিচে নামাবেন ড্রোনটা কিন্তু আবার উপরে চলে আসবে, ঠিক আছে।
ওরে ভাই
খুবই চমৎকার একটা ড্রোন। যারা যারা স্টেবিলিটি নিয়ে কনফিউজ যে স্টেবিলিটি কেমন হবে ড্রোনে, আর স্টেবিলিটি কিন্তু দেখাই দিলাম।
কন্ট্রোল জোস।
এখনও কিন্তু রিমোট আমি টাচ করি নাই, এবং ড্রোনটা ধরবেন, ঘুরাবেন, ড্রোন কিন্তু আবার অফ হয়ে যাবে।
হুম দারুণ।
চমৎকার স্টেবিলিটি ড্রোন। যারা যারা কম বাজেটের মধ্যে ভাবছেন ভাই ড্রোনটার কোয়ালিটি কেমন হবে, স্টেবিলিটি কেমন হবে, তাদের জন্য একবারে নিশ্চিন্তে এই ড্রোনটা পারচেস করতে পারবেন কম দামের মধ্যে, খুব ভালো স্টেবিলিটি ড্রোন।
আচ্ছা তারপর?
এরপর একটু সেমি প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন দেখা দিই আপনাদেরকে, যে এই ড্রোনগুলো দিয়ে আপনার প্রফেশনাল কাজ করতে পারবেন একবারে। এটা হচ্ছে ফ্লাইস্টার কোম্পানির জিরো টু এইট মডেল। এটার মধ্যে কিন্তু অ্যান্টি শেকিং ক্যামেরা পেয়ে যাবেন। ধরেন অনেক উচ্চতায় যখন ড্রোনটা উড়বেন, বাতাসের কিন্তু প্রেশারটা অনেক বেশি থাকে, ড্রোন কিন্তু থ্রি এক্সিস গিম্বল, যখন ড্রোনটা নড়াচড়া করবে ক্যামেরা কিন্তু জায়গাটা জায়গায় দাঁড়ায় থাকবে, একবারে স্টেবল ভিডিও পাবেন, একবারে প্রফেশনাল ক্যাটাগরি শুট করতে পারবেন।
হুম এটা কি থ্রি এক্স? জায়গাটা জায়গাটাই থাকবে। আচ্ছা,
এগুলাতে কিন্তু সবগুলা সেমি প্রফেশনাল, যারা ট্যুরে যেতে পারেন, সিনেম্যাটিক ভিউ নিতে পারেন, ড্রোন শট নিতে পারবেন এবং ভালো কোয়ালিটির শট করতে পারবেন।
এগুলো হচ্ছে মানে ট্যুরে যারা একটু যাবেন না, যে বাজেট কম আমি ট্যুরে যাব, ঠিক আছে? হুম
এবং প্রফেশনাল সব ড্রোনে কিন্তু আপনার মেমোরি স্লটটা পেয়ে যাবেন, নিচে কিন্তু মেমোরি স্লট থাকবে এবং এগুলার কিন্তু খুবই চমৎকার বড় ব্যাটারি থাকবে।
হুম ওরে ভাই, এটার তো লুকিংই জোস, ঠিক আছে?
পার ব্যাটারিতে ছাব্বিশ, হ্যাঁ লুকিংটা খুবই জোস, পার ব্যাটারিতে ছাব্বিশ মিনিট করে মোট বাউন্ন মিনিট ফ্লাইং টাইম পেয়ে যাবেন। রেঞ্জ পেয়ে যাবেন দুই কিলোমিটার, উচ্চতা উঠবে পাঁচশো মিটারের মতো। একবারে এইচডি কোয়ালিটি ক্যামেরা থাকবে, দুইটা বড় ব্যাটারি থাকবে, ঠিক আছে? ব্যাটারি দিয়ে পঞ্চাশ মিনিটের মতো ফ্লাইং টাইম পাবেন।
হুম
এটা যারা নিতে যাচ্ছেন Flystar company zero two eight model, এটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা একবারে সেমি প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন। এগুলোর দাম কিন্তু নর্মালি তিরিশ হাজার প্লাস হয়ে থাকে, আজকে আমরা দিচ্ছি একবারে কম দামে। এরপর এই রেঞ্জেরই আরেকটা ভালো ড্রোন নিয়ে আসছি, দেখতে কিন্তু হুবহু সেমি, এটা হচ্ছে S G nine zero seven, anti shaking camera, three axis পেয়ে যাবেন, আবারও বড় সাইজের ব্যাটারি পেয়ে যাবেন এবং সবগুলো প্রফেশনাল ড্রোনেই কিন্তু আপনারা মেমোরি কার্ড স্লট পাবেন।
হুম
ভিডিও করবেন ডিরেক্ট কিন্তু মেমোরি কার্ডে সেভ হবে একবারে ফোর কে রেজুলেশনে।
এই যে মেমোরি কার্ড।
এবং এটাও কিন্তু আপনারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ফ্লাইং ব্যাকআপ পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে zero two eight S G nine zero seven model, এটার আজকে প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এরপরে আরেকটু ভালো কোয়ালিটি যারা প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চাচ্ছেন তাদের জন্য এটা, এটা কিন্তু ধরেন সাইজটা কিন্তু বিশাল বড় ভাই, বিশাল বড় size, S one S one three five E I S pro model.
হুম
এটার মধ্যেও কিন্তু three axis gimbal, anti shaking camera পেয়ে যাচ্ছেন, মেমোরি কার্ড স্লট থাকতেছে এবং সেমি প্রফেশনাল ক্যাটাগরি যে কয়টা ড্রোন দেখাইছি সবগুলোর কিন্তু ভাই ক্যারি ব্যাগ বড় থাকবে, আপনি চাইলে কাঁধে করে ক্যারি করে নিয়ে নিয়ে যেতে পারবেন এবং যত ধরনের টুলস আছে ব্যাগের মধ্যে ইজিলি ফিট হয়ে যাবে। S one three five E I S pro যারা যারা এই মডেলটা নিতে যাচ্ছেন এটার দাম পড়বে আঠাইশ হাজার পাঁচশো টাকা। একবারে professional category drone, four K রেজলিউশনের video করতে পারবেন। এগুলো নর্মালি দাম কিন্তু থাকে ভাই তিরিশ হাজার প্লাস। একবারে কম দামের মধ্যে যারা একবারে ডিজেআই টেস্ট চাচ্ছেন তারা কিন্তু এই ড্রোনগুলো দেখতে পারবেন। এবং এই ক্যাটাগরির আরেকটা ড্রোন আছে, এটা হচ্ছে S K F one zero six model. এটাও কিন্তু বিশাল বড় সাইজ, এটার মধ্যে অ্যান্টি শেকিং ক্যামেরা পেয়ে যাবেন, মেমোরি কার্ড স্লট পেয়ে যাবেন, বিশাল বড় ব্যাটারি থাকবে দুইটা এবং সাথে কিন্তু ক্যারি ব্যাগও থাকবে।
হুম
একবারে এইচডি কোয়ালিটির ফোর কে রেজলিউশনের ভিডিও করতে পারবেন এটা দিয়ে। এটা হচ্ছে K F one zero six, এটার প্রাইস আজকে দিচ্ছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো।
উপরে কিন্তু এটার মধ্যে আবার থ্রি সিক্সটি সেন্সর থাকবে। এই ড্রোনে যে দেখাইছিলাম থ্রি সিক্সটি সেন্সর, সেম সেন্সরটা কিন্তু এখানে আপনারা লাগিয়ে নিতে পারবেন। ড্রোন আপনি চাইলেও কোথাও বাড়ি খাইতে পারবেন না। এরপর যারা একবারে প্রফেশনাল শুট করতে চাচ্ছেন, ওয়েডিং ফটোগ্রাফি হোক, সিনেমাটোগ্রাফি হোক, ট্যুরের ভিডিও হোক, তাদের জন্য এই ড্রোনটা নিয়ে আসি।
বিশাল বড় ড্রোন।
একবারে কিন্তু ধরেন অ্যাকশন ক্যামেরা পেয়ে যাবেন, ঠিক আছে? বিশাল বড় অ্যান্টি শেকিং ক্যামেরা, ড্রোন যেমনই হোক ক্যামেরা কিন্তু নড়বে না, একবারে ফোর কে পাবেন, গ্যারান্টেড ফোর কে রেজলিউশন পাবেন।
রেজুলেশন কিন্তু রেজুলেশন কিন্তু আপনার ওই ডিজায়ার মিনির মতোই হবে,
ডিজেআই মিনিতে যা যা ফ্যাসিলিটিস পাবেন সেম ফ্যাসিলিটিস এটাতে পেয়ে যাবেন, জাস্ট ব্র্যান্ডের জন্য এটাকে আপনাকে দশ থেকে পনেরো হাজার টাকা এক্সট্রা পে করা লাগতেছে। আর যাদের মানে ইচ্ছা আছে ডিজেআই মিনি কিনবেন, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ না করে এই ড্রোনটা নিতে পারেন, একবারে সেম ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এটা হচ্ছে এফ সেভেন মডেল, এটার মধ্যে কিন্তু দুইটা ভার্সন, একটা হচ্ছে এফ সেভেন আর একটা হচ্ছে এফ সেভেন এস। যারা এফ সেভেন নেবেন সেটার দাম পড়বে বত্রিশ হাজার পাঁচশো টাকা, আর যারা এফ সেভেন এস নেবেন সেটার দাম পড়বে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। এবং এটার ব্যাটারি কিন্তু ভাই বিশাল বড়, বিশাল বড়, পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট দুইটা ব্যাটারি মিলিয়ে কিন্তু আপনারা ব্যাকআপ পেয়ে যাবেন।
বিশাল বড়। দেখেন কত বড় ব্যাটারি।
এটা রেঞ্জ পেয়ে যাবেন তিন কিলোমিটার, তিন কিলোমিটার যাবে, তিন কিলোমিটার আসবে এবং উচ্চতা উঠবে পাঁচশো মিটার পর্যন্ত। একবারে প্রফেশনাল ক্যাটাগরির জন্য সামনে কিন্তু সেন্সর দেওয়া আছে।
যারা যারা নিতে চান এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। এবং আরেকটা মডেল আছে আমাদের কাছে এস ডাবল ওয়ান সিক্স, একবার ডিজেআই ফ্যান্টম কোয়ালিটির, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, দুইটা কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার।
হুম
এটার দাম পড়ে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা।
দেখতে কিন্তু খুবই চমৎকার। বন্ধুরা আজকের জন্য এতটুকুই ছিল। যার যেই মডেল, বিশাল কালেকশন, যার যেই ড্রোনটা পছন্দ স্ক্রিনশট দিয়ে যা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আসলে ড্রোনের বিশাল কালেকশন কিন্তু দেখেন, এক ভিডিওতে আসলে দেখানো যায় না। এই দেখেন সবচেয়ে ছোট ড্রোন এটা, তাই না? এটা এটা প্রাইস কত?
জি, এটা আজকে ভাই এটার প্রাইস আজকে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা। ওই যে একটু হাতে দেন, এই ড্রোনটা কিন্তু সেই লাগে, মানে বাচ্চাদের জন্য, মানে বাচ্চাদেরকে যারা চাচ্ছেন না একটা ড্রোন দিবেন মানে শখের বসে, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে।
এই যে এটার সাইজটা কিন্তু এরকম, আমরা নিজেরাও ড্রোনের মানে দোকানে মাঝে মধ্যে উড়াই। জি জি, তাদের জন্য এই ড্রোনটা, এটার দাম দিব মাত্র ষোলোশো পাঁচশো ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা কত? বেশি হয়ে যায় আমার ভিউয়ার্সদের জন্য চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা না, একবার ফ্রি দিয়ে দিব ভাই, যান। যারা যারা যেই জন নেবেন দশজন লাকি উইনারকে আমরা এই ছোটো ড্রোনটা ফ্রি দিয়ে দিব একবারে আপনার ভিডিও।
ফ্রি, ফ্রিতে পাবে এই ছোট ড্রোনটা, ফ্রিতে পাবে, মানে শেয়ার করবে।
হ্যাঁ, একবারে একবারে ফ্রিতে। যাই যে বেশি শেয়ার করবে, কমেন্ট করবে, আমাকে স্ক্রিনশট দিবে যে ভাই আমি এমনি নিতে চোদ্দোশো পঞ্চাশ টাকা যান।
আচ্ছা, আর যদি এমনি নিতে চাই তাহলে চোদ্দোশো পঞ্চাশ যান, চোদ্দোশো পঞ্চাশ যান, ঠিক আছে।
আর ভাইয়ের ব্লগ দেখে আসলে একবারে ফ্রিতে দিয়ে দিব, চোদ্দোশো যান।
আচ্ছা চোদ্দোশোই যান, চোদ্দোশোই যান, ওকে ওকে।
আর যা ভাইয়ের ব্লগ থেকে আসলে তো ফ্রিতে দিয়ে দিব।
তো এই ছিল আজকের ভিডিও।
তো যার যেই ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলা এক বা একশো নম্বর দোকান টয় বাজার।
আর অ্যাড্রেসটা একটু বলে দেন।